নমস্কার বন্ধুরা, oishi's kitchen-এ সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো রুই কাতলা মাছের আলু দিয়ে কালিয়া। আপনারা বাড়িতে এইভাবে যদি একবার বানিয়ে খান, দেখবেন এইভাবেই বানাতে ইচ্ছা করবে। এটা অনুষ্ঠান বাড়ির মতোই খেতে লাগে আর খুব সহজেই ঘরোয়া মশলা দিয়ে আমি এই মাছের ঝোল বানিয়েছি। রেসিপিটি খুবই সহজ, তবে খেতে অসাধারণ। আপনারা আমার এই রেসিপিটি পুরোটাই দেখবেন আর দেখে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। প্রথমেই দেখুন, এখানে আমি রুই মাছ ভালো করে ধুয়ে রেখেছি, নুন হলুদ মাখিয়ে রেখে দেব। এরপর গ্যাসে কড়া বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। তারপর কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে আমি লম্বা করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। সব আলুগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। লবণ আমি আগেই দিয়েছি, তাই এখন আর লবণ দেব না। আলুটাকে ভালো করে নেড়ে ভেজে নেব। আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আমার এই রেসিপিটি দেখে আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। আলুটাকে দেখুন আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এই আলুগুলোকে তুলে নেব। সব আলু তুলে নিলাম। এই তেলের মধ্যে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছ দিয়ে দেব। আপনারা চাইলে রুই কাতলা মাছ যে কোনো একটা দিয়ে এই মাছের ঝোল করতে পারেন, খেতে অসাধারণ লাগবে। মাছগুলোকে আমি এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। মাছটাকে খুব ভালো করে ভেজে নেব, তাহলে মাছের ঝোলটা খেতে ভালো লাগবে আর মাছটাও খেতে ভালো লাগবে। বেশ কিছুক্ষণ নেড়ে মাছগুলোকে দেখুন আমি কত সুন্দর করে ভেজে নিয়েছি। মাছের গায়ে কতটা সুন্দর কালার এসেছে। সব মাছগুলোকে আমি তুলে নিলাম। এই তেলের মধ্যে বাকি মাছগুলো দিয়ে দেব।
এই মাছগুলোকেও একইভাবে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। দেখুন, আমি আরও আগে একবার উল্টে দিয়েছি, সেটা আপনাদের দেখালাম না। আবারও আমি মাছগুলোকে উল্টে দেব। মাছগুলো খুব ভালো করে ভেজে নিলাম, এরপর তুলে নেব। সব মাছগুলো আমি তুলে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিলাম দারুচিনি, দিয়ে দিলাম লবঙ্গ, এরপর দিয়ে দেব এলাচ। এলাচগুলোকে আমি ফাটিয়ে তারপর দিয়ে দেব। দেখুন, হাত দিয়ে এলাচগুলোকে সব আমি ফাটিয়ে তারপরে দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হলে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিয়ে দিলাম দেখুন জয়িত্রী। একটু জয়িত্রী দিলে মাছের ঝোল দেখবেন কতটা সুন্দর লাগে। এরপর দিয়ে দিলাম থেতো করে রাখা রসুন। 4 থেকে 5 ক রসুন আমি থেতো করে দিলাম, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দেব খুবই সামান্য গোটা জিরে। এই ফোড়নটাকে সুন্দর করে ভেজে নেব। রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এই সময় এই তেলের মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা। আমি 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে বেটে নিয়েছি, আর দিয়েছি আদা, আর দিয়েছি কাঁচা লঙ্কা। সবগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। আপনাদের বাড়িতে টমেটো থাকলে এই সময় টমেটো পেস্ট করে দিয়ে দেবেন। একটু নেড়ে নিয়ে মিক্সার জার ধোয়া জল এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেব জিরে গুঁড়ো, 1 স্পুন জিরে গুঁড়ো দিলাম। এরপর দেখুন হাফ স্পুন ধনে গুঁড়ো দিলাম। দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, তাই লাল লঙ্কার গুঁড়োটা সেই অনুযায়ী দিয়ে দেব। দিয়ে দেব কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা ঝাল হবে না, তবে রান্নাটা দেখতে বেশ সুন্দর হবে। আপনাদের বাড়িতে থাকলে দেবেন, না হলে দেবেন না। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এরপর দেখুন খুবই সামান্য দিয়ে দিলাম চিনি।
দিয়ে দেব লবণ। ভালো করে মশলাটাকে নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে আমি মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দিলাম টমেটো কেচাপ। আপনারা টমেটো দিলেও টমেটো কেচাপ দেবেন, আমার বাড়িতে টমেটো ছিল না তাই দিলাম না। দিয়ে খুব ভালো করে নেড়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলা দিয়ে দেখুন তেল বেরিয়েছে। এই সময় 1 চামচ গুঁড়ো দুধ আমি জলে গুলে দিয়ে দেব। এটা আপনারা অবশ্যই দেবেন, এটা দিলেই রান্নার স্বাদ দেখবেন দ্বিগুণ বেড়ে যায়। আমরা বাড়িতে যে মাছের ঝোল করি সেটা একরকম খেতে হয়, আর একটু দুধ এর মধ্যে দিলে রান্নার স্বাদ দেখবেন পুরো অন্যরকম হয়। ভালো করে নেড়ে মশলাটাকে সুন্দর করে আমি কষিয়ে নেব। দেখুন মশলা দিয়ে তেল বেরোচ্ছে। এরকমভাবে নেড়ে নেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে দুধের একটা গন্ধ রান্নার মধ্যে থেকে যাবে। তবে আপনারা যারা দুধ খেতে ভালোবাসেন না তারা দুধটা অ্যাভয়েড করবেন, বাকি সব একইভাবেই করবেন, সেটাও খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু। দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ নেড়ে কষিয়ে নেব। একবার হলেও বাড়িতে এইভাবে মাছের ঝোল বানিয়ে দেখবেন কতটা ভালো লাগে। দেখুন আমি বেশ কিছুক্ষণ নেড়ে মশলার সঙ্গে আলুটাকে কষিয়ে নিয়েছি। এরপর উষ্ণ গরম জল আমি এর মধ্যে দিয়ে দেব। জল দিয়ে ভালো করে নেড়ে দেব। আরও একটু জল লাগবে, তাই আমি আরও একটু জল দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি ফুটতে দেব। ঢাকাটা তুলে নেব। দেখুন ফুটে উঠেছে। আলুটা যখন একটু সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছ। ফুটে ওঠার সঙ্গে সঙ্গে মাছ দেবেন না, তাহলে মাছটা বেশি সিদ্ধ হয়ে যায়, খেতে ভালো লাগে না। আলুটা যখন 40% সেদ্ধ হয়ে যাবে তখনই মাছটাকে দিয়ে দেবেন। ভালো করে আমি মিশিয়ে দিয়ে আরও একটু ফুটিয়ে নেব। দেখুন বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন ঘি।
দিয়ে আরও একটু ফুটিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব সানরাইজের শাহি গরম মশলা। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি আরও একটু ফুটিয়ে নেব। গ্রেভিটা এখন যতটা দেখছেন, রান্নাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর গ্রেভিটা কিন্তু এতটা থাকে না, তাই আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই মতোই নামাবেন। সবশেষে দেখুন আমি ভাজা মশলা দিলাম। এখানে আছে গোটা জিরে, গোটা ধনে, গোটা শুকনো লঙ্কা, শুকনো খোলায় নেড়ে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা হাফ টিস্পুন দিলাম। আমি একটু চেখে দেখে নিলাম সব কিছু ঠিক আছে। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম। আপনারা বাড়িতে এইভাবে একবার হলেও মাছের ঝোল বানাবেন, তারপর আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।